আসসালামু আলাইকুম, Wajiha's mom kitchen আবারও আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের সাথে তেলের পিঠা তৈরির সবথেকে সহজ একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা দেখে আপনারা যে কেউ খুব সহজেই ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরি করতে পারবেন। এখন আর কথা না বাড়িয়ে চলুন দেখে নেই ফুলকো ফুলকো তেলের পিঠা তৈরির সহজ রেসিপি। তেলের পিঠা তৈরির জন্যে একটি বাটিতে নিচ্ছি 2 কাপ শুকনা আতপ চালের গুঁড়া আর 2 কাপ চালের গুঁড়ার সাথে নিচ্ছি 1 কাপ থেকে একটু কম ময়দা। এবার আরও নিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা। এখানে যদি একটু বেকিং সোডা দেওয়া হয় তাহলে পিঠাগুলো
অনেক নরম থাকবে আর অনেক ফুলকো ফুলকো হবে।
আরও দিচ্ছি 1/3 চা চামচ লবণ। মিষ্টি খাবারে একটু লবণ দিলে খেতে খুব ভালো লাগে। এবার যে কাপ দিয়ে আমি চালের গুঁড়া নিয়েছি সে কাপ দিয়েই হাফ কাপ পরিমাণ নিব চিনি। আজকে আমি হাফ কাপ পরিমাণ চিনি আর হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে পিঠাগুলো তৈরি করব। তো আপনারা চাইলে কিন্তু শুধু চিনি কিংবা শুধু গুড় দিয়েও এই পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এবার সবগুলো উপকরণ হাত দিয়ে খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিব। কিছুক্ষণ শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর এবার হাফ কাপ পরিমাণ গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে খেজুরের গুড় নিয়েছি, আমি এখানে ফ্রিজের গুড় নিয়েছি। পিঠা তৈরি করার আগের দিন রাতে আমি গুড়টা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। গুড়টা কিন্তু এখন একদম স্বাভাবিক তাপমাত্রায় আছে। গুড় দিয়ে আবারও চালের গুঁড়োর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। গুড় আর চালের গুঁড়ো সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কুসুম গরম পানি, পানিটা কেমন গরম হবে সেটা আমি বলে দিচ্ছি। আপনি একটি আঙ্গুল পানিতে কিছুক্ষণ চুবিয়ে রাখতে পারবেন, এই ধরেন 15 থেকে 20 সেকেন্ডের মতো। এই কুসুম গরম পানি আমরা আস্তে আস্তে দিব আর একটি ডো তৈরি করে নিব। পানিটা যদি অতিরিক্ত গরম হয় তাহলে কিন্তু চালের গুঁড়াটা সিদ্ধ হয়ে যাবে, তখন কিন্তু পিঠাগুলো আর ভালো হবে না। এভাবে অল্প অল্প পানি মিশিয়ে ভালো করে মথে মথে একটি ডো তৈরি করে নিব। আর ডোটাও আমরা বেশ অনেকক্ষণ ধরে মথে নিব। এভাবে মথে মথে ব্যাটারটা তৈরি করলে দেখবেন একটা আঠালো ভাব আসে, তখনই কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর আর ফুলকো ফুলকো হয়। আমি 3 থেকে 5 মিনিটের মতো ডোটা ভালো করে মথে নিয়েছি। এবার অল্প অল্প পানি মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব।
শুকনো চালের গুঁড়া দিয়ে যদি এই পিঠা তৈরি করা হয় তাহলে পানির পরিমাণ একটু বেশি লাগবে। আর যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করা চালের গুঁড়া দিয়ে পিঠা তৈরি করেন সেক্ষেত্রে চালের গুঁড়া পিঠা তৈরি করার 2 থেকে 3 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে।
এভাবে তেলের পিঠা বানালে ব্যাটার রেস্টে রাখারও কোনো প্রয়োজন হয় না। একটু সময় নিয়ে হাত দিয়ে এভাবে ভালো করে ব্যাটারটা মাখিয়ে নিতে হবে। 4 থেকে 5 মিনিটের মতো সময় নিয়ে আমি এই ব্যাটারটা হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর এ সময়ের মধ্যে দেখবেন চালের গুঁড়ার যে একটু দানা দানা ভাব থাকে সেটা থাকবে না, আর ব্যাটারটা খুব আঠালো হয়ে যাবে। এবার একটি চামচ দিয়ে ব্যাটারটা কেমন ঘন হবে সেটা দেখিয়ে দিচ্ছি। চামচ দিয়ে ব্যাটারটা যখন উপর থেকে ফেলবেন তখন দেখবেন এই ব্যাটারটি সাথে সাথে মিলিয়ে যাবে না, একটুখানি থেকে তারপর মিলিয়ে যাবে। আর এরকম হলেই বুঝবেন ব্যাটারটা তেলের পিঠা তৈরির জন্য একদম পারফেক্ট। এবার চুলায় কড়াই বসিয়ে তেল ভালো করে গরম করে নিব। তারপর 1 চামচ ব্যাটার তেলের মধ্যে দিয়ে দিব। আর ব্যাটার তেলে দেওয়ার 15 থেকে 30 সেকেন্ডের মধ্যেই দেখবেন পিঠাটা খুব সুন্দর করে ভেসে উঠবে। পিঠাটা ভেসে ওঠার পর খুন্তি দিয়ে পিঠাটা চারপাশে এভাবে তেল ছিটিয়ে দিবেন, এতে করে পিঠার চারপাশটাও সুন্দর করে ফুলে উঠবে। এক পাশ 20 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর পিঠাটি সুন্দর করে উল্টিয়ে দিতে হবে। আর পিঠা ভাজার সময় তেলটা অবশ্যই ভালো করে গরম নিতে হবে। অতিরিক্ত হিটে যদি পিঠাগুলো ভাজেন তাহলে দেখবেন পিঠাগুলো কিন্তু ফুলবে না, আবার একদম লো হিটেও পিঠাগুলো ভালো হবে না। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলো ভেজে নিতে হবে। আমার একটি পিঠা ভাজা হয়ে গেছে। এখন একটি ছিদ্রযুক্ত চামচ দিয়ে তেল ঝরিয়ে পিঠা তুলে নিব। আমি আরও একটি পিঠা ভেজে দেখাচ্ছি। অনেকেই বলে থাকেন প্রথম পিঠা নাকি ভালো হয় না। এভাবে যদি বানান তাহলে দেখবেন প্রথম পিঠাটাও অনেক সুন্দরভাবে ফুলবে আর পিঠাটাও খুব সুন্দর হবে। আর তেলে দেওয়ার আগে প্রতিবারই ব্যাটারটা চামচ দিয়ে ভালো করে নেড়ে নেবেন, এতে করে ব্যাটারের ঘনত্ব ঠিক থাকবে। প্রথম পাশ 20 সেকেন্ডের মতো ভেজে নেওয়ার পর পিঠাটি উল্টিয়ে দিব। পিঠাটা উল্টিয়ে আরও 20 সেকেন্ডের মতো ভেজে নিব। আপনারা দেখতেই পাচ্ছেন পিঠার কালারটাও কিন্তু অনেক চমৎকার হয়েছে। কথা বলতে বলতে আমি আরও একটি পিঠা ভেজে নিয়েছি। একইভাবে আমি সবগুলো পিঠা সুন্দর করে ভেজে তুলে নিব। এভাবে পিঠা বানালে যে কখনো তেলে পিঠা বানাতে পারে না, আশা করি তার পিঠাও এরকম সুন্দর ফুলকো ফুলকো হবে। আর এই তেলের পিঠা গরম থেকে ঠান্ডা অবস্থায় খেতে বেশি ভালো লাগে। আশা করি আজকের তেলের পিঠার সহজ সুন্দর রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না। আপনাদের অনুরোধ করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশেই থেকে যাবেন আর নতুন নতুন রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।